বন্ধুরা, অনেকেই বলে সতেরো হাজার যন্ত্রাংশের সমন্বয়ে একটি গাড়ি, এবং এই গাড়িগুলো রক্ষণাবেক্ষণ করেন চালক নিজেই। দেখুন, চালক নিজেই তার গাড়িকে কিভাবে সেভ করা যায়, এই জন্য সে দেখে শুনে সুন্দরভাবে গাড়িটাকে পর্যবেক্ষণ করে তারপর রাস্তায় নেবেন। তাহলে আমাদের প্রত্যেকেরই এইভাবে চেক করে নিয়ে যাওয়া উচিত, অনেক দুর্ঘটনা থেকে আমরা বাঁচতে পারি।
এটা মাইনাস আছে, মাইনাসটা দাও, স্ক্রুড্রাইভার, এটা স্টার।